এখান থেকে যেটা নেবেন বারোশো রাখতে পারবো।
এখান থেকে শু আপনারা যেটাই নেন ছয় মাসের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার। খুবই চমৎকার, সামনে কিন্তু আবার ক্যাটের একটা ব্র্যান্ডিং করা রয়েছে,
এই যে এই লাইন, এই লাইন, এই লাইন, এক লাইন, দুই লাইন, তিন লাইন, এখান থেকে যেটা নেবেন আঠারোশো টাকা। তারপরে একটা ডিজাইনের মধ্যে আছে, সবগুলো মনে করেন লেদারের মধ্যে করা এবং ভিতরে ইনার পার্টটা সহ চামড়া দেখেন সম্পূর্ণ কিন্তু এই দেখেন ক্যাটা সোলের মধ্যে করা। সোলগুলো কিন্তু দুই বছরের গ্যারান্টি। ভিডিও দেখে যারা আসবেন তারা সরাসরি আমাদের এই যে শাওন ভাইয়ের ব্লগের কথা বলে আমরা ডিসকাউন্ট করে দিব, পারবে।
চমৎকার শেপটা কিন্তু দেখেন।
এটা হলো বব লেদার, এটা হলো ফিনিশ লেদারের মধ্যে করা, যা যেটা ভালো লাগে। এটার মধ্যে আরো অনেকগুলো কালেকশন হবে, এটার মধ্যে আরো অনেক অনেকগুলো কালার হবে।
আর Pappu Shoes কিন্তু বরাবরের জন্যই কিন্তু বুটের জন্য বিখ্যাত, আপনারা দেখতে পাচ্ছেন তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বুট, আর এই বুটগুলো তো আপনাদের কাছে সবসময় থাকে।
এগুলো সোল কিন্তু ক্যাটের সোল, এগুলো দুই বছর সোল গ্যারান্টি, দুই বছর সোল গ্যারান্টি।
দুই বছর গ্যারান্টি, মানে দুই বছর নষ্ট করতে পারলে নতুন জুতা দিবেন।
যদি সোল যদি ফাটাতে পারে জুতো পরে নতুন দিয়ে দিব। এখান থেকে চলে যাবেন তেরোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু সত্তর আশি গ্রাম বা সর্বোচ্চ হলে একশো গ্রাম ওজন হতে পারে।
আপনি এগুলোর মধ্যে কিন্তু এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। ইনার সোলটা সহ চামড়া, এটা সহ চামড়া পুরো কিন্তু এক পার্ট লেদারের মধ্যে করা, সেলাই করা আছে, আঠাও করা আছে, সেলাই করা আছে, একদম বিশ টাকার মধ্যে রাফ ইউজ করা করতে পারেন।
আচ্ছা,
এই জুতাগুলো খুবই ফ্লেক্সিবল টাকা, এগুলোর সাথে ছয় মাসের ওয়ারেন্টি থাকছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Pappu Shoes নামে তাদের বিশাল শপটিতে, আর এই শপের অবস্থান ঢাকা Sher-e Bangla রোড, হাজারীবাগ। আপনারা যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক লেদারের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের প্রোডাক্ট পারচেস করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আজকে কিন্তু তাদের এই শপ থেকে ধামাকা একটা ডিসকাউন্ট অফার থাকবে, যার মধ্যে বুট, ট্যাসেল, লোফার, ক্যাজুয়াল এই ধরনের আইটেমগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রোডাক্ট ডিসকাউন্ট থাকা সত্ত্বেও কিন্তু তারা দুই বছরের এক্সচেঞ্জ গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো দিচ্ছে। আর এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, তো কারো কোনোটা পছন্দ হলে অবশ্যই as soon as possible purchase করার ট্রাই করবেন। এখানে আসলে আপনারা প্রত্যেকটি জুতা হাতে ধরে দেখে পারচেস করতে পারবেন এবং চাইলে কিন্তু অনলাইনেও আপনারা প্রোডাক্টগুলো ঘরে বসে পেতে পারবেন। তো কি কি প্রোডাক্ট এই মুহূর্তে তাদের কাছে রয়েছে, কোন প্রোডাক্টের উপরে কতটুকু ডিসকাউন্ট চলছে, সবকিছু জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি আপনাদের সবার সুপরিচিত একটি দোকান Pappu Shoes, এবং এই শপটিতে আসলে সব সময়ের জন্য কিন্তু পেয়ে যাবেন ফাহিম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই বেশ কিছুদিন পরে আসা হইলো, এই মুহূর্তে আপনাদের আপডেট কি কি কালেকশন আসছে?
জি, আমাদের আপডেট কালেকশন আসে প্রতিনিয়ত, আসে প্রতিনিয়ত, শেষ হয়, আবার আসে, আবার শেষ হয়। এই জন্যই কাস্টমার ভিউয়ার্স দেখানোর জন্য চলে আসলাম, যাতে তারা প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যায়।
তো আজকে কি কি কালেকশন দেখাবেন? আরেকটা কথা যে আজকের ভিডিওতে স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে কিনা,
হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই থাকবে। এটা এটা সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, ভিডিওর মধ্যেই ডিসকাউন্টগুলো আছে।
তো কি দিয়ে শুরু করতে যাচ্ছেন আজকে? আচ্ছা, তো কি দিয়ে শুরু করবেন?
প্রথম শুরু করবো টার্সেল দিয়ে। আমি এখানে টার্সেলগুলো দেখাচ্ছি, এখানে হাতে নিয়ে দেখানোর কিছু না, আমাদের এখানে যা আছে সব ডিসপ্লেতে করা আছে। হ্যাঁ, আমাদের একটা, দুইটা, তিনটা, যে তিনটা লাইন আছে উপরে তিনটা লাইনের, এগুলোর থেকে যে কোনোটা নিলেই ওই তেরোশো পঞ্চাশ টাকা রাখতে পারবো, এগুলো প্রাইস পাবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, এগুলা হ্যান্ডক্রাফট সোল, হাতে কাটা সোল, এগুলা সিনথেটিক সোল বলে এগুলা।
এগুলো কিসের সোলে করা আছে?
হ্যাঁ, এগুলার মধ্যে ম্যাক্সিমাম আমাদের যে চার সোল দেখেন, এগুলো এই যে হ্যান্ডক্রাফট সোলের মধ্যে করা। হ্যাঁ, তারপর কিছু আছে যে এক পার্ট সোল, যেগুলো আমরা যারা যাদের একটু মনে করেন যে একটু ভয় একটু বেশি লাগে যে না এই যে এই সিনথেটিক সোল ছুটে যায়, তার জন্য এগুলো একটা আছে সম্পূর্ণ এক পার্ট সোলের মধ্যে করা।
আচ্ছা,
এগুলো কিন্তু সেম প্রাইস, হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা। এগুলোর সাথে ছয় মাসের ওয়ারেন্টি থাকছে। জি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
ওয়ারেন্টি দিচ্ছেন। মানে এই তিনটা সেলফে যেই মডেলগুলো আছে সবগুলো প্রাইস সেম।
জি, সবগুলা প্রাইস সেম, সবগুলা সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। প্রতিটা প্রাইস হচ্ছে গিয়ে এই তেরোশো পঞ্চাশ টাকা, সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ভিউয়ার্স, আমি একটু দেখায় দিচ্ছি, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের প্রোডাক্ট মার্ক করে তাদের কাছে পাঠিয়ে দিবেন। ভাই আপনারা তো অনলাইন ডেলিভারি করেন,
জি, অনলাইন ডেলিভারি করি ঢাকার মধ্যে, ঢাকার বাইরেও আমরা দিই, সবসময় আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি।
ক্যাশ অন ডেলিভারিতে দিবেন।
ক্যাশ অন ডেলিভারি, তারপরে কন্ডিশনে চলে কন্ডিশনও দেওয়া যাবে।
আচ্ছা, আর শপে আসতে চাইলে কিভাবে আসবে ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গিয়ে হাজারীবাগ Sher-e Bangla road, Tannery more, নতুন থানার পিছনের যে গলিটা আছে ওই ওইখানে আমাদের জুতার দোকানটা, একশো বিশ বাই তিন Pappu Shoes.
তারপরও কারো চিনতে অসুবিধা হলে কিন্তু আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু শপে চলে আসতে পারেন। তো ট্যাসেলের কালেকশন কিন্তু আমরা মোটামুটি দেখাইলাম। ভাই এরপরে কি দেখাবেন?
আমাদের এখানে কিছু লোফার আছে, হ্যাঁ লোফারগুলো দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লোফার কিন্তু এই এক পার্ট লেদারের মধ্যে করা। হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন পেয়ে যাবেন।
এটা কিন্তু চমৎকার শেপটা।
হ্যাঁ, এগুলোর মধ্যে চকলেট আছে, তারপরে একটা ডিজাইনের মধ্যে আছে, সবগুলো মনে করেন লেদারের মধ্যে করা এবং ভিতরে ইনার পার্টটা সহ চামড়া। আমি দেখা দিচ্ছি ভাই আপনি দিয়ে আসছে। হ্যাঁ, এখানে কোনো লুকোচুরি কিছু না, সম্পূর্ণ ইনার সোলটা সহ চামড়া। এটা সহ চামড়া পুরো কিন্তু এক পার্ট লেদারের মধ্যে করা, সেলাই করা আছে, আঠাও করা আছে, সেলাই করা আছে, একদম বৃষ্টিকাতের মধ্যে রাফ ইউজ করা করতে পারেন।
আচ্ছা,
এই জুতাগুলো খুবই ফ্লেক্সিবল, একদম মনে করেন মুড়ির মতন মনে করেন চিপড়ানো যাচ্ছে, কাপড় মতন চিপড়ানো যাচ্ছে। হ্যাঁ, সম্পূর্ণ ফ্লেক্সিবল।
আপনাদের কি সকল প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট লেদার?
আমাদের দোকানে যদি লেদারের বাইরে কোনো প্রোডাক্ট কোনো কাস্টমার যদি প্রমাণ করতে পারে যে লেদার না, তাদেরকে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দেবো ইনস্ট্যান্ট।
আচ্ছা, তো এখানে লোফার গুলো কত করে দিচ্ছেন ভাই?
আমাদের লোফারগুলো হচ্ছে হাজার পঞ্চাশ টাকা করে, এখান থেকে যেটাই নেবেন এই লাইনটা, হ্যাঁ হাজার পঞ্চাশ টাকা করে রাখবো।
ভাই আবার পঞ্চাশ টাকা রাখলেন কেন ভাই? রাউন্ড ফিগার করে দেন
ঠিক আছে, আপনার বিয়ের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পুরো রাখতে পারবো, রাউন্ড ফিগার এক হাজার টাকা।
এক হাজার টাকা। এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি প্রোভাইড করছেন?
এগুলোর মধ্যেও ছয় মাস ওয়ারেন্টি পাবেন, ছয় মাসের ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম হবে আমরা সার্ভিস করে দিব লোফারের মধ্যে, যে কোনো প্রবলেম হবে।
সিক্স মান্থ ওয়ারেন্টি দিচ্ছেন।
আর এগুলো প্রতিটা যায় প্রতিটা জুতো আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে এবং আরো অনেক কালেকশন আমাদের মধ্যে আসবে, এগুলো অনেক কালেকশন আসবে
ভিউয়ার্স, আপনারা কিন্তু লোফার গুলো চাইলে নিশ্চিন্তে নিতে পারেন, কারণ এক হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের একটা লোফার পারচেস করলে কিন্তু সাথে ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। মানে নিশ্চিন্তে কিন্তু আপনি ছয় মাস থেকে এক বছর অনায়াসে কিন্তু ইউজ করতে পারবেন। আমি একটু মডেলগুলো দেখায় দিচ্ছি। এখানে কিন্তু প্রত্যেকটা মডেলের বেশ কয়েকটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এগুলো মাত্র এক হাজার টাকাতে পাবেন, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর ভাই।
ফর্টি ফোর পর্যন্ত।
তো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। ভাই এরপর কি দেখাতে যাচ্ছেন?
তারপর আমরা দেখাবো কিছু ক্যাজুয়াল কালেকশন। আমাদের এখানে অনেক ক্যাজুয়াল কালেকশন আছে যেগুলো মনে করেন এক ভিডিওতে দেখানো সম্ভব না, এক ভিডিওতে এত কালেকশন হাতে নিয়ে দেখানো সম্ভব না। তারপর আমি কিছু কিছু কালেকশন হাতে নিয়ে দেখাচ্ছি। আমাদের কিন্তু এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। মনে করেন ক্যাটসোলের মধ্যে কতটি ভেরিয়েশন চান আপনি, প্রতিটা ভেরিয়েশন আমার কাছে দেওয়া যাবে। হ্যাঁ, এই দেখেন
আর Pappu Shoes কিন্তু বরাবরের জন্যই কিন্তু বুটের জন্য বিখ্যাত, আপনারা দেখতে পাচ্ছেন তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বুট। আর এই বুটগুলো তো আপনাদের কাছে সবসময় থাকে, তাই না?
আমাদের কাছে এগুলো বারো মাস আপনি পাবেন, বারো মাস যে কোনো মডেল, যে কোনো সাইজ, যে কোনো কিছু অ্যাভেলেবেল সবসময় পাবেন বারো মাস আমাদের।
দেখেন এখানে কিন্তু লো অ্যাঙ্কেল বুট রয়েছে, ওইখানে হাই অ্যাঙ্কেল বুট রয়েছে, চেলসি বুট রয়েছে। তো আমরা ধীরে ধীরে কিন্তু সবই দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, আমাদের কিন্তু দেখেন ক্যাটসোলের মধ্যে কতগুলো ভেরিয়েশন আমি বের করে ফেললাম। দেখেন এই যে দেখেন, এ একটা সোল, এ একটা সোল, আর একটা সোল, প্রতিটা ডিজাইন প্রতিটার মধ্যে একটা একরকম শেপ, একরকম ডিজাইন, প্রতিটা ক্যাটসোলের মধ্যে প্রতিটা প্রাইসই আলাদা আলাদা করা থাকবে।
আচ্ছা, তো প্রাইস রেঞ্জটা কিরকম হবে?
আমাদের এই যে এগুলা যে গা ক্যাটের সোলে যা দেখছেন এগুলো সব আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এখান থেকে যে ক্যাজুয়ালে নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
মানে আঠারোশো পঞ্চাশ টাকা কি এই সেলফের সবগুলি আঠারোশো পঞ্চাশ টাকা?
এখান থেকে যেটা নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র আমার এই লাইনটা বাদে। এই লাইনটা হচ্ছে গিয়ে তেরোশো পঞ্চাশ টাকা, এখান থেকে যেটা নেবেন তেরোশো পঞ্চাশ টাকা।
মানে এটা আরেকটু কমিয়ে দিচ্ছেন।
এই লাইন, এই লাইনটা একদম ডিসকাউন্ট প্রাইস, একদম তেরোশো পঞ্চাশ টাকা, যেখান থেকে যেটাই নেবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা একটু দেখেন লো অ্যাঙ্কেলের ক্যাটের বুটগুলো কিন্তু পেয়ে যাবেন।
আমি তারপরও হাতে নিয়ে হাতে নিয়ে তারপর অনেকগুলো কালার দেখেন, তেরোশো পঞ্চাশ টাকা একটা, চার, এটার মধ্যে চারটা কালার, একটা দুইটা তিনটা, হাতে একটা, খুবই লাইট ওয়েট। ভাই এটা হাতে নিয়ে দেখেন আপনি, এটা খুবই লাইট ওয়েট।
বাহ, এটা কিন্তু সত্তর আশি গ্রাম বা সর্বোচ্চ হলে একশো গ্রাম ওজন হতে পারে
আপনি এগুলার মধ্যে কিন্তু এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, এগুলার মধ্যে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এক বছর।
এগুলার মধ্যে যে দামে কম দেখা যায় আমি বলবো যে না এগুলো ওয়ারেন্টি, এগুলোর মধ্যে সম্পূর্ণ এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, এক বছর। তেরোশো পঞ্চাশ টাকা করে এই লাইনটা যেখান থেকে নেবেন, এই লাইনটা শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর বাকি যা দেখছেন আমাদের এই এই লাইনটা, এই লাইনটা, এই লাইনটা প্রতিটা হচ্ছে গিয়ে আঠারোশো পঞ্চাশ টাকা।
মানে এই যে দেখেন, আমি একটা বুট দেখাই আপনাদের, কোয়ালিটিটা দেখাই। ভাই এটার কি ভিতরেও লেদার ইউজ করা?
সম্পূর্ণ চামড়া ভিতরে এবং সাইডে, হ্যাঁ নিচে এবং সাইডে যা দেখেন সম্পূর্ণ চামড়া।
এখানে কিন্তু তাদের ব্র্যান্ডিংও করা রয়েছে, Pappu Shoes দেখতেই পাচ্ছেন। আর আপনারা বরাবরই জানেন Pappu Shoes hundred percent leather sell করে এবং তারা কিন্তু রিজনেবল প্রাইসে সেল করে। এই দেখেন ক্যাটের সোলের মধ্যে এই বুটগুলো কিন্তু ক্যাটের সোলের মধ্যে হিউজ পরিমাণ কোয়ালিটি পেয়ে যাবেন।
আর এই আমাদের এই এই লাইনের মধ্যে জাস্ট এই দুইটা প্রোডাক্ট একটু প্রাইস একটু বেশি পড়বে, এটা পড়বে হলো একুশশো টাকা করে পড়বে। এই দুইটা আমি ব্যবহার করে দেখা দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য, যাতে কোনো কনফিউশন না লাগে। এই দুইটা হচ্ছে গিয়ে একুশশো পঞ্চাশ টাকা পড়বে জাস্ট এই দুইটা।
একুশশো পঞ্চাশ, ভাই একুশশো টাকাই করে দেন,
বাকি ঠিক আছে, আপনাদের ভিউয়ার্সের জন্য একুশশো টাকা করলাম, যান আর একশো টাকা কম, দুই হাজার টাকা রাখতে পারবো, যান দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু শপে আসলে অবশ্যই আমাদের চ্যানেলের নামটি মেনশন করবেন, না হলে কিন্তু তারা রেগুলার যেই প্রাইসটা চায় অথবা অন্যান্য কাস্টমারের কাছে যেগুলো প্রাইস চায় ওইভাবেই কিন্তু চাইবে।
এই দুইটা প্রোডাক্ট জাস্ট দুই হাজার টাকা।
সো আপনি ভিডিওর কথা মেনশন করলেই কিন্তু আপনি ডিরেক্ট এই অফারটি পেয়ে যাবেন।
যে এখানে আরো অনেক কালেকশন আছে আমাদের ক্যাপসুলের মধ্যে, হ্যাঁ এই একটা আছে, সব আঠারোশো পঞ্চাশ টাকা করে, সব আঠারোশো পঞ্চাশ।
এগুলো সব আঠারোশো পঞ্চাশ টাকা।
এখান থেকে যেটাই নেবেন আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ, আমাদের ভিডিও দেখে যারা আসবেন তারা সরাসরি আমাদের এই যে শাওন ভাইয়ের ব্লগের কথা বলে আমরা ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, নাহলে কিন্তু আমাদের রেগুলার প্রাইসটাই থাকবে।
তো অনেকে কিন্তু আসলে ভিডিওতে বলেন যে ভাই দাম বেশি চাই, গেলে কিন্তু দাম অনেক বেশি চায়। আসলে এটা স্বাভাবিক, আপনি যখন আমাদের চ্যানেলের নামটি মেনশন করবেন তখন কিন্তু আপনি এই অফার প্রাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি একটু দেখা দেওয়ার চেষ্টা করছি, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে যেটা পছন্দ হয় সেটা মার্ক করে দিলে তারা কিন্তু আপনাকে ওই নির্ধারিত প্রোডাক্টটির ছবি বা ভিডিও কিন্তু আরো অনেকগুলো তুলে দিতে পারবে। তো এইখান থেকে আপনারা যেটা নেন তেরোশো পঞ্চাশ টাকা থেকে আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সাইজগুলো তো অ্যাভেলেবেল আছে ভাই,
জি, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। সাইজগুলো আমি বলে দিচ্ছি, আমাদের এখানে এই থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর যদি কারো যদি লাগে ফর্টি ফাইভ ফর্টি ওগুলোও দেওয়া যাবে, ফর্টি ফর্টি সিক্স দেওয়া যাবে।
ফর্টি ফাইভ ফর্টি সিক্স আছে। ওইগুলোর জন্য কি এক্সট্রা পেমেন্ট করতে হবে?
না না না, এগুলো এক্সট্রা কোনো পেমেন্ট নাই।
রেগুলার প্রাইসই।
যেগুলা যে যেটা যে প্রাইস ওইটাই প্রাইসই, এর বাইরে বাড়তি কোনো পেমেন্ট নেওয়া হবে না, কোনো পে করতে হবে না।
ফাহিম ভাই, অনেকে কিন্তু এই ক্যাজুয়াল গুলোই ফর্মালি ইউজ করতে চায়, তো এরকম কোনো কালেকশন আছে কি যে ক্যাজুয়াল হবে বাট তারা ফর্মালি ইউজ করতে পারবে?
হ্যাঁ ভাইয়া, আপনাদের কাস্টমারদের জন্য আমরা এগুলোও রাখছি, দেখা দিচ্ছি। এই যে একটা দেখেন, ফুললি প্লেন একটা ক্যাজুয়াল, হ্যাঁ ফুললি ফুললি পাবেন।
ওয়াও, এটা কিন্তু এটা পরে কিন্তু অফিস করা যাবে মনে হয়,
সোল সোল এবং আপা সম্পূর্ণ ম্যাচিং করা আছে। যারা ফর্মাল চাচ্ছেন তারা কিন্তু ফর্মালে পড়তে পারেন, তারা চান টেকসই হেভি কিন্তু ফর্মালে পরার জন্য এগুলো কিন্তু তারা ফর্মালে পড়তে পারেন। এটা কিন্তু দুইটা কালার, জি জি জি, এটা কিন্তু দুইটা কালার, কালো এবং চকলেট সম্পূর্ণ কিন্তু এই দেখেন ক্যাটা সোলের মধ্যে করা।
মানে বুটের পরিবর্তে কিন্তু এগুলো ইউজ করতে পারবে আমি যতটুকু বুঝতেছি।
সোলগুলো কিন্তু দুই বছরের গ্যারান্টি, আমাদের সোলে কিন্তু দুই বছরের গ্যারান্টি।
দুই বছর গ্যারান্টি।
হ্যাঁ, আমাদের এইখানে কিন্তু যা দেখছেন যেগুলো ক্যাটের সোল, এগুলো দুই বছর সোল গ্যারান্টি, সম্পূর্ণ দুই বছর সোল গ্যারান্টি, শুধুমাত্র এগুলো এক বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, আমাদের এই লাইনটা জাস্ট
আচ্ছা, মানে ক্যাটের যেগুলোই নেবেন আপনারা দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন কিন্তু।
জি দুই বছর সোল গ্যারান্টি কিন্তু। আর এগুলা কিন্তু ফর্মাল ক্যাজুয়াল দুইটাই পড়তে পারবেন। যারা চাচ্ছেন যে ফর্মালি পরার জন্য তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে নিতে পারেন, কিন্তু কমফোর্টেবল পড়তে পারবেন।
এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। মানে আপনি কিন্তু একটা শুয়ের দামে একটা বুট পেয়ে যাচ্ছেন যেটা আপনি অফিসে ইউজ করতে পারবেন। তো ফাহিম ভাই, এরপর কি দেখাবেন?
এরপর আমাদের বুট কালেকশন কিছু দেখাবো। আমাদের অনেক বুট আসছে চলে, এবার আমি বুট দেখাবো। এখানে দেখেন অনেক কালেকশন, অনেক বুট চলে আসছে, আরো অনেক কালেকশন আসবে। হ্যাঁ, আমি এখান থেকে শুরু করছি কিছু বুট দেখাই। যারা চাচ্ছেন যে ফিতা প্লাস জিপার একসাথে পরবে তাদের জন্য মনে করেন আছে যে এগুলা, এই তিনটা, এই তিনটা আছে। হ্যাঁ, যারা চাচ্ছেন যে ফিতা এবং জিপার চাচ্ছেন, হ্যাঁ অসুবিধা হচ্ছে তাদের জন্য কিন্তু এগুলা খুব পারফেক্ট হবে।
মানে যারা ফিতা বাঁধতে অসুবিধা হয় তারা কিন্তু চেনের মাধ্যমে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো সোল কিন্তু ক্যাটের সোল, এগুলো দুই বছর সোল গ্যারান্টি, দুই বছর সোল গ্যারান্টি।
দুই বছর গ্যারান্টি, মানে দুই বছর নষ্ট করতে পারলে নতুন জুতা দিবেন।
যদি সোল যদি ফাটাতে পারে জুতো পরে নতুন দিয়ে দিব।
মাই গড,
সোল ফাটাতে পারলে পুরা দুই বছরের মধ্যে যদি সোল ফাটাতে পারে জুতা নতুন।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল সাতাইশশো টাকা, আমাদের কিন্তু এখানে প্রতি জুতার গায়ে কিন্তু প্রাইস ট্যাগ দেওয়া আছে সাতাইশশো টাকা।
হুম হুম আচ্ছা,
আর কিন্তু যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য বাইশশো রাখতে পারবো, বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, তো এইগুলোর মধ্যে কি আর কোনো আছে যে ফিতাও আছে চেনও আছে, এরকম কালেকশন কি এই একটা মডেলই আছে?
হ্যাঁ অনেক আছে, না আরো আছে যাদের শেপটা একটু ন্যারো শেপ চাচ্ছে, যারা ফর্মালি ক্যাজুয়ালি পড়তে চান তাদের জন্য আবার এই শেপটা চলে আসছে। হ্যাঁ, যারা এটা কিন্তু ক্যাট সোলের মধ্যে, এটা কিন্তু নর্মাল সোল না, কিন্তু ক্যাটের সোলের মধ্যে করা।
আচ্ছা, আচ্ছা, এটার প্রাইসও সেম হবে বাইশশো টাকা।
না, এটা ক্যাটের সোলের মধ্যে করা। হ্যাঁ, এগুলো প্রাইসও বাইশশো টাকা। বাকি যেগুলো দেখাইছি এগুলো কিন্তু আপনি ফর্টি ফাইভ ফর্টি সিক্স কিন্তু পেয়ে যাবেন এগুলোর মধ্যে।
আচ্ছা
হ্যাঁ, এগুলোর মধ্যে ফর্টি ফাইভ ফর্টি সিক্স পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে বাইশশো টাকা। তার মধ্যে আরো কালার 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 কালেকশন আরো পেয়ে যাবেন। হ্যাঁ, একটা হচ্ছে গিয়ে বব লেদারের মধ্যে করা, হ্যাঁ, সাইড দিয়ে আবার সোয়েট লেদার দিয়ে কম্বাইন করা হয়েছে।
হুম হুম,
হ্যাঁ, এটা হলো গিয়ে সম্পূর্ণ ক্যাটসোলের মধ্যে করা, এটাও দুই বছর সোল গ্যারান্টি পাচ্ছেন। এটার প্রাইস থাকবে বাইশশো টাকা। এটার মধ্যে আরেকটা থাকছে হলো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকটা ব্ল্যাক আছে, এটার মধ্যে আবার যে সাইড দিয়ে আবার যে ডিজাইন কম্বাইন করা সোয়েট লেদার, এটাও কিন্তু ক্যাটসোলের মধ্যে দুই বছর সোল গ্যারান্টি পাচ্ছেন।
শেপটা কিন্তু খুবই চমৎকার দেখেন, কম্বাইন করা আছে সয়েড লেদার প্লেন লেদারের।
এটা প্রাইস বাইশশো টাকা থাকছে।
সাইজগুলো ফর্টি সিক্স পর্যন্ত পাওয়া যাবে এটার।
সাইজ সাইজগুলো ফর্টি সিক্স পর্যন্ত থাকবে। আরেকটা আছে, এটাও আমরা দুইটা কম্বাইন করছি, দুইটা মডেলের মধ্যে যা যেটা ভালো লাগে, যা যেটা ভালো লাগে এটা নিতে পারবে।
চমৎকার শেপটা কিন্তু দেখেন,
এটা হলো গিয়ে বব লেদার, এটা হলো ফিনিশ লেদারের মধ্যে করা, যা যেটা ভালো লাগে। এটার মধ্যে আরো অনেকগুলো কালেকশন হবে, এটার মধ্যে আরো অনেকগুলো কালার হবে। এগুলো আমাদের সেম প্রাইস বাইশশো টাকা, দুই বছর সোল গ্যারান্টি,
বাইশশো টাকা এটাও।
বাইশশো টাকা দুই বছর সোল গ্যারান্টি। আর এগুলা দেখছেন, এগুলো আমরা সাইডে যে ব্যাটারগুলো ইউজ করছি এগুলো লোকালগুলো না, এগুলো সম্পূর্ণ কিন্তু বাইরের এগুলো প্রোডাক্ট।
মাই গড, আমি জাস্ট ফিনিশিংটা একটু দেখাই আপনাদের, আর শেপটা দেখেন খুবই চমৎকার। সামনে কিন্তু আবার ক্যাটের একটা ব্র্যান্ডিং করা রয়েছে। এগুলো বাইশশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, সাথে দুই বছরের গ্যারান্টি পাচ্ছেন।
জি, দুই বছরের সোল গ্যারান্টি। তারপর আমাদের চেলসির মধ্যে অনেক কালেকশন আছে যেগুলো হাতে না দেখানো সম্ভব না, জাস্ট আমি এই লাইনটা দেখাই দিচ্ছি।
হুম হুম,
হ্যাঁ, আমাদের এখান থেকে চেলসি শুরু। এগুলো হলো বুস্টার সোল বলে, এগুলো কিন্তু লাইট ওয়েট, খুবই লাইট। মানুষ মনে করবে যে সোলগুলো খুবই হেভি ওয়েট হবে, কিন্তু একদম ওয়েট। আপনি হাতে না দেখেন ভাইয়া,
ও এটা মনে হয় দুইশো গ্রাম ওজন হবে।
একদম ওয়েটলেস। এগুলো কিন্তু তিন চারটা কালার কালার পেয়ে যাবে। এগুলোর মধ্যেও কিন্তু ফিতা এবং দুই সাইডে এলাস্টিক থাকবে।
আচ্ছা,
আপাতত এখন নাই, এগুলো আমাদের ফ্যাক্টরিতে কাজ চলতেছে, এগুলো চলে আসবে। দুই সাইডে এলাস্টিক এবং উপরে ফিতা থাকবে।
যেহেতু সামনে শীত চলতেছে, আপনাদের নতুন কি প্রোডাকশন চলছে নাকি?
অনেক প্রোডাক্ট চলতেছে, আমরা যা দেখছেন সবগুলো নতুন আসে, রেগুলার আসে, রেগুলার বিক্রি হচ্ছে, তেমন একটা কোনো মাল থাকে না।
তো ভাই এই বুটগুলো কি সিজনাল ভাবে পাওয়া যায় নাকি রেগুলার পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের বুটগুলো আপনি যদি বারো মাস চান বারো মাসে দেওয়া যাবে। আমার দোকানে কিন্তু সম্পূর্ণ এই ডিসপ্লেটা হচ্ছে কি সম্পূর্ণ বুট, এবং এখানে হচ্ছে ক্যাজুয়ালের ডিসপ্লে। এই দুইটা ডিসপ্লে বারো মাস আপনি পেয়ে যাবেন, সম্পূর্ণ সাইজ অ্যাভেলেবেল সহকারে পেয়ে যাবেন। আমাদের দোকানে কন্টিনিউ মাল ঢুকতেছে, মাল বেরোচ্ছে। আমি চাবো যে আপনারা যারা ভিডিও, যারা আপনার ভিউয়ার্স, তাদের ভিডিও দেখার সাথে সাথে আমাদের অনলাইন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এবং যোগাযোগ করে পারচেস করতে পারে।
আমি বুটগুলো একটু দেখা দেওয়ার ট্রাই করছি। ভাই এখানে আপনাদের বুট কি সর্বোচ্চ বাইশশো টাকা পর্যন্তই আছে?
না, এর নিচে অনেকগুলা বুট আছে আমাদের, যারা
আচ্ছা, আমাদের আরেকটু রিজনেবলের মধ্যে কিছু বুট দেখান যাতে ভিউয়ারদের বা আমাদের কাস্টমারদের নিতে সুবিধা হয়।
হ্যাঁ এই যে এইগুলো আমি বিশেষ করি, এই যে এই বুস্টিং সোল, এটা কিন্তু ক্যাটের সোল কিন্তু, হ্যাঁ এটাও ক্যাটের সোল, এটাও দুই বছর সোল গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে, এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে।
আচ্ছা,
এগুলো একটা কালার, একটা কালার, একটা কালার, তিনটা কালার, এগুলো আরো অনেকগুলো কালার পেয়ে যাবেন দুই হাজার।
মানে বুস্টার সোলের প্রোডাক্টগুলো দুই হাজার টাকা করে পেয়ে যাবে।
এগুলো কিন্তু ওভার সাইজ দেওয়া যাবে, এগুলো ওভার সাইজ, ওভার সাইজও দুই হাজার টাকা করে পড়বে, আর দুই বছর সোল গ্যারান্টি তো থাকছেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আমাদের চেলসি যেগুলো আছে, এখানে থেকে দেখেন চেলসি, এখানে সবগুলো চেলসি আমাদের প্রাইস ট্যাগ দেওয়া আছে। তারপর আমি ডিসকাউন্ট করে দিচ্ছি। এগুলো এই লাইনটা যা দেখেন এগুলো পড়বে হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এখান থেকে যেটে নেবেন ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে কিছু ক্যাটের বুট আছে, ক্যাটের চেলসি আছে, হ্যাঁ যারা চাচ্ছে তার এ দেখেন এই একটা আছে, এই একটা আছে, অনেকগুলো আছে, এগুলো হাতে নিয়ে দেখানো পসিবল না এক ভিডিওতে।
এটা কিন্তু খুবই চমৎকার দেখ,
হ্যাঁ, এটা দেখেন ডাবল মঙ্কের মধ্যে কিন্তু চেলসি করা, সম্পূর্ণ ক্যাটের সোল। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরেকটা ভেরিয়েশন আছে আমার কাছে, এটার মধ্যে আরেকটা ভেরিয়েশন ক্যাটসোল ছাড়া, এটা টিপিআর সোল।
আচ্ছা, দুইটার আউটলুক কিন্তু দেখতে সেম, দেখেন একদম সেম আউটলুক।
হ্যাঁ
এটাও কিন্তু সাইডে মঙ্ক, এটাও কিন্তু সাইডে মঙ্ক।
হ্যাঁ, সাইডে এবং একই জিনিস ক্যাটসোল, জি টিপিআর রাবার সোল এগুলা।
এটা হচ্ছে ক্যাট সোল আর এটা হচ্ছে টিপিআর সোল নাকি?
হ্যাঁ, একটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটা হলো বাইশশো টাকা।
আচ্ছা,
তারপর আপনি ভিডিও ভিউয়ার্সের জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা।
ক্যাট সোলেরটা দুই হাজার টাকা দিচ্ছেন।
ক্যাটসোলটা দুই হাজার টাকা, আর টিপিআর সোল যেটা আছে এই সোলটা হচ্ছে গিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা।
আচ্ছা, দুইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম হবে?
এটা এক বছর, এটা দুই বছর। ক্যাটের মানে দুই বছর,
আচ্ছা, ক্যাট মানে দুই বছর গ্যারান্টি আর এটা হচ্ছে এক এক বছর।
ক্যাট মানে দুই বছর, এক বছর। জি,
আচ্ছা, তো এইখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। যারা রেগুলার যে বুটগুলো রয়েছে এইগুলো নিতে পারবেন। ভাই এইগুলোর প্রাইস কত করে?
আমাদের এগুলা এই লাইনটা দেখছেন, এই লাইনটা এখান থেকে যেটা নেবেন এটা হলো আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। ভাই এই অফারটি থাকবে কতদিন?
এই অফারগুলো থাকবে ভাইয়া পনেরো দিনের জন্য থাকবে, পনেরো দিন।
পনেরো দিন।
এই লাইনটা, এই যে এই লাইন, এই লাইন, এই লাইন, এক লাইন, দুই লাইন, তিন লাইন, এখান থেকে যেটা নেবেন এটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এক লাইন, দুই লাইন, তিন লাইন, যেটা নেবেন আঠারোশো টাকা।
মানে সাইজগুলো তো অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, পায়ে হলেই আঠারোশো টাকা।
ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু তাদের যেই বুটগুলো রয়েছে এভারেজে সকল বুটের উপরেই কিন্তু মোটামুটি আপনার কিন্তু আঠারোশো টাকা অফার দিয়ে দিচ্ছে। কিছু সংখ্যক বুট যেগুলো হাতে গোনা কয়েকটা মডেলের বুট বাইশশো টাকা, বাট বাকি ম্যাক্সিমাম সকল ধরনের বুটই কিন্তু আপনারা ক্যাটের এই বুটগুলো এই যে দেখেন এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির বুটগুলো কিন্তু আপনারা মাত্র আঠারোশো টাকাতে পেয়ে যাবেন।
সম্পূর্ণ আমি দেখাই দিচ্ছি, প্রতিটা বুট কিন্তু ক্যাট সোলের মধ্যে করা। হ্যাঁ, এই দেখেন ক্যাট সোলের মধ্যে করা, এখানে কোনো লোগো চুরি কিছু না, সম্পূর্ণ ক্যাট সোলের মধ্যে করা। এই দেখেন আরো অনেকগুলো কালেকশন আছে, দেখেন এই দেখেন ক্যাট সোলের মধ্যে করা, এগুলো পাচ্ছেন আঠারোশো টাকা।
তো ভিউয়ার্স ভিডিওটি দেখার সাথে সাথে কিন্তু আপনারা পারচেস করার ট্রাই করবেন, কারণ যে অফার দিচ্ছে এতে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল বেশিক্ষণ নাও পেতে পারেন। আপনার পছন্দের সাইজটি কিন্তু as soon as possible purchase করার ট্রাই করবেন। তো আমরা মোটামুটি বুট দেখাইলাম, ফাহিম ভাই এরপরে কি দেখাবেন?
এরপর আমাদের কিছু ফর্মাল শু আছে, ফর্মাল শুগুলো দেখা দিচ্ছে আপনি ভিউয়ার্সদের জন্য।
তাদের কাছে কিন্তু ফর্মাল শুয়ের একটা হিউজ কালেকশন রয়েছে, দেখেন অনেকগুলো কালেকশন কিন্তু।
আমাদের উপরের এই লাইনটা আছে যেটা, হ্যাঁ এগুলো তো অনেক অনেক জুতা তো একবারে বলে দিচ্ছি আমি।
হুম হুম
এখান থেকে যেটা নেবেন বারোশো রাখতে পারবো, এই লাইনটা বারোশো টাকা।
বারোশো টাকা,
উপরের লাইনটা যা নেবেন এখান থেকে পুরোটাই পর্যন্ত বারোশো টাকা, এখান থেকে পুরোটা বারোশো টাকা। আর এই লাইন, এই লাইন রাখতে পারবো হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই লাইনটা পনেরোশো টাকা, এই লাইনটা পনেরোশো টাকা, আর উপরের লাইনটা বারোশো।
ভাই উপর থেকে যেটা দিলেন বারোশো টাকা, এটার সাথে ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে কি?
এগুলোর মধ্যে ওয়ারেন্টি ছয় মাস, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে ছয় মাস ওয়ারেন্টি, যা দেবে ছয় মাস ওয়ারেন্টি।
ছয় মাস। আর এই সেলফটা? আচ্ছা, তো এখান থেকে শু আপনারা যেটাই নেন ছয় মাসের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার হবে তো ভাই?
অবশ্যই জেনুইন লেদার, টাকা যে যে লেদার না হলে আমার টাকা ক্যাশব্যাক করে দেবো এবং এক লাখ টাকা পুরস্কার দিব। হ্যাঁ, এই দেখেন আমরা কিন্তু টার্সেল দেখাচ্ছি, কিন্তু সিনথেটিক সোল, আমাদের কিন্তু এই সোলের মধ্যে কিন্তু ফর্মাল শো করছি।
মানে যদি প্রমাণ করতে পারে লেদার না। হ্যাঁ হ্যাঁ
তিনটা কালার পেয়ে যাবে এটার মধ্যে, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, ব্ল্যাক কালার।
আচ্ছা,
হ্যাঁ, তিনটা কালার পেয়ে যাবেন পনেরোশো টাকার মধ্যে। এগুলো সাইজ অ্যাভেলেবেল থার্টি নাইন থেকে ফর্টি ফোর মধ্যে অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
তো এইখান থেকে কিন্তু আপনার শুজ যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিন। আসলে অনেকে বলেন যে ভাই প্রোডাক্টগুলো না দেখালে কিভাবে বুঝবো বা কিভাবে নিব, আমরা যারা দূর থেকে দেখছি। আসলে প্রত্যেকটা প্রোডাক্ট হাতে নিয়ে দেখানোটা একটু টাফ হয়ে যায়, কারণ ভিডিওটা বড় হয়ে যায়, আর ভিডিও বড় হয়ে গেলে আপনাদের কাছেই বিরক্ত লাগে এত বড় ভিডিও দেখতে। তো আমি ট্রাই করছি একটু ক্লোজ করে দেখানোর, যাতে আপনারা বুঝতে পারেন কোন কোন মডেলগুলো অ্যাভেলেবেল আছে। যদি কোনোটা পছন্দ হয় সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp করা আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কিন্তু ভিডিও কলে দেখাবে প্রোডাক্টগুলো। তো নিশ্চিন্তে কিন্তু আপনারা অর্ডার পারচেস করতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা অর্ডার পারচেস করবেন, আপনাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবে। পছন্দ হলে প্রোডাক্ট পায়ে ফিটিং হলে তাদের কথায় কাজে মিল থাকলে প্রোডাক্টগুলো রাখবেন। আর যদি কোনো কারণে পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো টাকা লাগবে না। তো এখানে আসলে কিন্তু আপনারা বেল্ট ওয়ালেটও পেয়ে যাবেন, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফাহিম ভাই, আপনাদের শপে আসলে কিভাবে আসবে ঠিকানাটা আরেকবার বলে দিন।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে গিয়ে হাজারীবাগ Sher-e Bangla road, Tannery more, হ্যাঁ, নতুন থানার পিছনে যে গলিটা আছে এই রাস্তাটা, এই রাস্তাটা আমাদের সব উপস্থিত একশো বিশ বাই তিন Pappu Shoes, Sher-e Bangla road.
তারপর কারো চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, দেখা হবে এই ধরনের ভিডিও নিয়ে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।